এই নার্সিং কলেজের ছাত্ররা আমাকে বলেছিল যে একটা খেলার আয়োজন করার জন্য, কারণ জাতি এখন মুক্ত হয়েছে, জাতি এখন কথা বলতে পেরেছে, জাতি ভালোভাবে হাসতে পেরেছে, সাংবাদিকরা তাদের লিখনির মাধ্যমে লিখতে পারছে এবং প্রিন্ট মিডিয়া যারা আজকে উপস্থিত হয়েছেন তারাও তাদের মনের কথা এবং মানুষের কথা প্রকাশ করতে পারছেন। আমরা এখন চাই একটি সুন্দর ফুটবল টুর্নামেন্ট। তারাই শহীদ জিয়ার নামে তারাই কিন্তু প্রস্তাবনা করেছিল, আমি সেটি সাদরে গ্রহণ করেছিলাম। আর আজকে শেষ পর্যন্ত এই যে ছোট ছোট মেয়েরা, আমার মেয়ের সমতুল্য মেয়েরা, আমার ছেলের সমতুল্য ছেলেরা এবং আমার বোনেরা, শিক্ষকরা এসে এই আজকের গ্র্যান্ড ফাইনালকে যে সাফল্যমণ্ডিত করেছেন, সেটা অবশ্যই মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার স্মৃতি, শহীদ জিয়ার আত্মা অবশ্যই আশা করি সেটা উনি উপভোগ করতে পারবেন, যদিও তিনি আমাদের মধ্যে উপস্থিত নেই।
শহীদ জিয়া আন্তঃ নার্সিং কলেজ ফুটবল টুর্নামেন্টে আজকের এই ফাইনাল পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত এই টুর্নামেন্টের পৃষ্ঠপোষক এমদাদ হোসেন চৌধুরী, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সীমান্তিক নার্সিং কলেজ এবং Sylhet women's medical college nursing কলেজের শিক্ষার্থীবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আয়োজকদের ধন্যবাদ জানাই যে আমাদের একটা টুর্নামেন্ট ওনারা দিয়েছেন স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে, যার অবদান এই bangladesh এর সেই স্বাধীনতা ঘোষণা থেকে বিভিন্ন সময় যখন ক্রান্তিকাল অবতীর্ণ হয়েছে দেশ, যিনি বারে বারে উপস্থিত থেকে দেশকে উদ্ধার করেছেন, যার আদর্শে লালিত একটি দল bangladesh এর এখন বিরাজমান আছে, সেই রাষ্ট্রপতি শহীদ জিয়ার নামে এই টুর্নামেন্ট আমার মনে হয় তারা সার্থক হয়েছে এই টুর্নামেন্টটি। আমি আজকে যে ডিসিপ্লিন ওয়েতে দুইটা দলে খেলা দেখলাম, খেলায় হার জিত আছে, সেটা বড় কথা নয়, কিন্তু খুবই ডিসিপ্লিন ওয়েতে তারা খেলেছেন।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, Sylhet এর নার্সিং কলেজের খেলার মধ্যে দিয়া যাত্রা শুরু হলো। আগামীতে আমি প্রতিটি নার্সিং কলেজকে নিয়ে প্রতি বৎসর এই ফুটবল টুর্নামেন্টের আমি আজকে ঘোষণা দিচ্ছি। ইনশাআল্লাহ ফুটবল টুর্নামেন্ট নয়, আরো বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে খেলাধুলার মাধ্যমে আজ থেকে পঁচিশ বছর আগে নার্স সেবাকে মানুষ অন্য চোখে দেখত, এখন কিন্তু নার্সিং সেবা একই থালে মেডিকেল কলেজ যেভাবে ডাক্তার হচ্ছেন ঠিক তেমনিভাবে কিন্তু নার্সিং কলেজেও কিন্তু চাহিদার অভাব নাই। আমরা ইনশাআল্লাহ আমাদের এই নার্সিং কলেজ ওমেন্স বলেন, সীমান্তিক বলেন, তারপরে ওই রেড ক্রিসেন্ট বলেন, নর্থ ইস্ট বলেন, রাকিব রাবিয়া বলেন, এস এম সি বলেন, আরটিএম বলেন, সকল নার্সদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তারা যে এই খেলায় অংশগ্রহণ করে এই খেলাকে একটি সুন্দরভাবে এই ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে সম্পন্ন করার ব্যাপারে যে সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, এবং উপস্থিত যারা দর্শক আপনারা যে এসে এই শহীদ জিয়া আন্তঃ নার্সিং ফুটবল খেলা দেখেছেন, প্লেয়ারদেরকে উৎসাহ দিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন এবং দর্শকবৃন্দকে আপনারা যে সহযোগিতা করেছেন তার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে, এবং বিশেষ করে এই যে রেফারি এবং লাইসম্যান তারা কিন্তু বিগত পাঁচ দিন অনেক কষ্ট করেছেন। ওনারা কিন্তু Sylhet শহরের না, ওনারা কিন্তু অনেক দূরে থাকেন, কিন্তু এই নার্সিং কলেজের আন্তঃ ফুটবল প্রতিযোগিতা শুনে এবং শহীদ জিয়ার নাম শুনে ওনারা এসেছেন। এবং আমাদের ভাষ্যকার, আমি প্রথমেই বলেছি, উনি কিন্তু bangladesh এর চার পাঁচ জনের মধ্যে একজন ভাষ্যকার। উনি ওনার অনেক অর্থ উপার্জন উপার্জন করতে পারতেন, কিন্তু এই নার্সিং আন্তঃ ফুটবল প্রতিযোগিতা শহীদ জিয়ার নামে দেওয়ার কারণে উনি কিন্তু সময় দিয়েছেন। তার জন্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, bangladesh জিন্দাবাদ। চ্যাম্পিয়ন।